হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি।
আমরা ওখানে যে লাইভ ভিডিওটা করেছিলাম হয়তো তোমরা অনেকেই জেনে থাকবে, আর সেই লাইভে তোমাদেরকে বলেছিলাম পুরো ঘোড়া দৌড়ের অনুষ্ঠানটা তোমাদের ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
আমাদেরকে ইনভাইট করেছিল পিয়ালি কালীমাতা যুবক সংঘ ক্লাব, আর ওখানকার যে সেক্রেটারি সহদেব দাদা, খুবই একজন ভালো মানুষ। ওখানে আমরা গিয়ে খুব এনজয় করেছি। ভাই যেটা তোমাদেরকে একটু আগেই বলছিল, ও তখন লাইভ করছিল আর আমি ব্লগ শ্যুট করার চেষ্টা করছিলাম। এখানে কি সুন্দর একটা স্টেজ বানিয়েছে, আর বাইরের খুব নামকরা কিছু শিল্পী এখানে আসছে। আমরা নেক্সট ব্লগে তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।
আমরা চলে যাচ্ছি সরাসরি ফার্স্ট রাউন্ডে ঘোড়া ছুট।
রেসের মাঠে ফার্স্ট রাউন্ডে 8টা ঘোড়া ছিল, তার মধ্যে একটা ঘোড়া ফার্স্টে কেটে বেরিয়ে গেছে, আর ছুটছে এখন টোটাল 7টা ঘোড়া। কিন্তু বন্ধুরা তোমাদেরকে বলবো, পিয়ালি অ্যাকচুয়ালি একটা গ্রাম্য এলাকা, ফুটেজটা দেখে বুঝতেই পারছো। এই ঘোড়া ছোটার সময় অনেক চাষি ভাইদের ক্ষতি হয়, তবুও তারা সেটা মেনে নেয়, কারণ এটা বছরে একবারই হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, টোটাল 8টা ঘোড়া থেকে ফিনিশিং পয়েন্টে এসে গেছে টোটাল 4টে ঘোড়া। আর সম্ভবত এই 4টে ঘোড়ার মধ্যে ডিসাইড করা হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
বন্ধুরা, তোমরা এই ঘোড়া দৌড়টাকে যতটা ইজিভাবে ভাবছো ততটা ইজি নয়, কারণ আমরা এই ড্রোনের মাধ্যমে ভিডিওটা করছি বলে এত সুন্দর দেখাচ্ছে, কিন্তু বাস্তবে ঘোড়া দৌড় সত্যি কথা বলতে এত রিস্ক আছে, কারণ কোনো মানুষ যদি কোনো সম্ভবত সামনাসামনি পড়ে যায়,
খুব রিস্ক হয়ে যাবে, কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, তাছাড়া গ্রামের সাইড তো মানুষ বিভিন্ন কাজের মধ্যে থাকে, আর সেগুলো তো কিছু কিছু ফুটেছে সেগুলো ধরা পড়েছে। হঠাৎ হঠাৎ মানুষের কাছ থেকে যখন ছুটে গেছে ঘোড়াটা, তখন তারা ভয় পেয়ে গেছে। আর কথা বলতে বলতে মোটামুটি আমাদের ফার্স্ট রাউন্ডে ফার্স্ট সেকেন্ড দুটো ঘোড়া চলে এসছে, একটা রেড কালারে আছে, একটা ব্ল্যাক কালারে আছে।
পুরো সামনাসামনি চলে এসছে একদম।
হ্যাঁ, তো যাই হোক, ফার্স্ট রাউন্ডটা মোটামুটি আমাদের শেষ হয়ে গেছে।
বন্ধুরা, সেকেন্ড রাউন্ডের ঘোড়াছুট এক্ষুনি শুরু হবে, আর ফার্স্ট রাউন্ডের ঘোড়া সার্কেলের মধ্যে চলে এসছে। ড্রোনের মাধ্যমে ঘোড়াছুট দেখতে তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাদের।
আবারও আমরা স্টার্টিং পয়েন্টে চলে এসেছি। এবার আমাদের সেকেন্ড রাউন্ডের ঘোড়া দৌড়। সেকেন্ড রাউন্ডে কিন্তু ঘোড়ার সংখ্যা বেশি থাকবে। আর বলতে বলতে সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে, কিন্তু শুরুতেই বেশ কিছু ঘোড়া সাইডে কেটে গেছে। এখন দেখা যাক কটা ঘোড়া আমাদের পন্ডে থাকে।
আর সত্যি কথা বলতে ঘোড়া যে রেসটা হচ্ছে দারুণ লাগছে সিনারিটা,
হ্যাঁ, আর ড্রোনটাকে তো খুব ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হচ্ছে, কারণ পুরো ঘোড়া চারিদিকে ছুটে চলে যাচ্ছে, বুঝতেই পারছি না কোন কাদেরকে মার্কিং করবো। আর এই মার্কিং করতে করতে মাঝে মাঝে গুলিয়েও গেছে।
কখনো দুটো, কখনো চারটে, কখনো পাঁচটা এরকম হয়ে যাচ্ছে।
সেই এদের কিন্তু নিশানা মনে হয় সম্ভবত একটাই থাকছে, কারণ আগের বারও একই লাইন দিয়ে গেছে, এখান থেকেই গেছে আগের বার, আবার এখান দিয়ে যাচ্ছে। দেখা যাক। হ্যাঁ, এবার কটা আছে?
একটু মনে হয়
3 2 5টা। এবার কিন্তু সেকেন্ড রাউন্ডে 5টা করা আছে।
আর বেশ কটা ঘোড়া কেটে বেরিয়ে গেছে,
কিন্তু এখন 5টার মধ্যে কটা থাকবে এখন বুঝতে পারছি না, কারণ এত ফাস্ট যাচ্ছে।
সম্ভবত পিছনে দুখানা ঘোড়া মনে হয় বেলাইন হয়ে যেতে পারে।
না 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 না, এখন ফার্স্ট আছে ব্ল্যাক আছে, সেকেন্ড রেড আছে। আগের বার ফার্স্ট রেড ছিল, ব্ল্যাকটা মনে হয় পিছিয়ে ছিল, এরকম কিছু একটা হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, সেকেন্ড রাউন্ড চলে এসছে।
এখন ফার্স্ট মনে হয় ব্ল্যাকই হবে।
না, ব্ল্যাক ঠিক নয়, এটা চকলেট কালার আছে। হ্যাঁ, চকলেট কালার ফার্স্ট, চকলেট কালারের ঘোড়াটা ফার্স্ট হলো সেকেন্ড রাউন্ডে। আবারও সেকেন্ড রাউন্ড কমপ্লিট হয়ে গেল। আর থার্ড রাউন্ডের জন্যে প্রস্তুতি চলছে। কিন্তু এখানে যত সময় যাচ্ছে মানুষের কিন্তু ভিড় ততই বাড়ছে।
হ্যাঁ, এটা সত্যি।
ধীরে ধীরে কিন্তু ঘোড়ার সংখ্যা বেড়েই চলেছে। আর একটু উপর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব।
আর ড্রোনটা যতটা উপরে উঠছে বন্ধুরা, তত যেন সিনারিটা আরো সুন্দর চোখে যেন ফুটছে ভালো।
হ্যাঁ, মানুষের ভিড়টাও দেখে বোঝা যাচ্ছে যথেষ্ট ভিড় আছে। আর এরপরে কিন্তু আরও ভিড় বাড়বে। বন্ধুরা, আমরা আবারও কিন্তু থার্ড রাউন্ডের জন্য স্টার্টিং পয়েন্টে চলে এসেছি।
আর বন্ধুরা সেকেন্ড রাউন্ডের থেকে যেন এই রাউন্ডে বেশি ঘোড়া আছে।
হ্যাঁ, কিন্তু দেখতেই পাচ্ছি একটুখানি একটা কথা বলবো, এই যে ল্যাগ করছে ক্যামেরা, কারণ যথেষ্ট হাওয়া হচ্ছে উপরে। আর কথা বলতে বলতে কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলছি যে প্রতিবারের ন্যায় এবারেও শুরুতেই কিন্তু কিছু ঘোড়া কেটে বেরিয়ে গেছে।
একদম।
এখন চারটে ঘোড়া আছে, তার মধ্যে তিনটে ঘোড়া তো ঠিকঠাক আছে, কিন্তু একটা ঘোড়া আবারও কেটে বেরিয়ে গেল।
ঘোড়া এত স্পিডে রেস করছে যে ধুলো উঠছে, তারপরও বন্ধুরা আমরা নিখুঁতভাবে তাদেরকে ফলো করে চলেছি।
হ্যাঁ, বলতে বলতে একটা ঘোড়া কিন্তু বেলাইন চলে গেছে। আর ঘোড়া তো যথেষ্ট স্পিডে যাচ্ছে, দেখাই যাচ্ছে। কিন্তু একটা কথা খেয়াল করেছিস, আমার মনে হচ্ছে দুটো ঘোড়া মনে হয় একটু বেলাইন রুটে যাচ্ছে না, কারণ এর আগে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে যা দেখেছিলাম এই রাস্তাটা তো দেখিনি, কিন্তু আবারও দেখছি অন্যদিকে ঘুরে যাচ্ছে।
এইটাও কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে।
তুই একটা জিনিস খেয়াল করেছিস? আমার মনে হচ্ছে ঘোড়া নিশানায় নেই, কারণ এই যে রোডটা দিয়ে যাচ্ছে ঘোড়াটা, সামনে কি ও ছাগল, এই বাবা ছাগলটা ভয় পেয়ে গেল।
ওই
হ্যাঁ, এই
দাদা, আমার মনে হচ্ছে ঘোড়াটা রং সাইডে পৌঁছে গেছে।
আমারও সেটাই মনে হয়েছে, কারণ এই জায়গায় ফার্স্ট রাউন্ড এই তো, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমাদের অনুমানটাই ঠিক,
আচ্ছা, একটু ড্রোনটাকে উঠিয়ে দেখি যে কি পজিশনে আছি। হ্যাঁ, একদম রং সাইডে চলে এসেছি। কিন্তু একটা কথা তোকে বলবো যে থার্ড রাউন্ডে যে ঘোড়া আমরা ফলো করেছিলাম এটা তো রং সাইডে চলে এসেছে, কিন্তু থার্ড রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। যে ঘোড়া নিশানা ছিল তারা কিন্তু ঠিক পজিশনে তারা চলে গেছে।
পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা কথা তোকে, আর একটা কথা তোকে বারবারই বলছি, তুই শুধু ওপর থেকে শুধু দেখতে থাক যে কেমন লাগছে জায়গাটা।
দারুণ লাগছে, দারুণ, মানে বন্ধুদেরকে বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে।
না, তুই একটা কথা বল, কোনো সময় ড্রোনে এরকম শ্যুট দেখেছিস? এই পিয়ালিটাকে, মানে আমরা যে এলাকাটায় থাকি তার ভিউটা এত সুন্দর, জানতিস কি এর আগে?
না, এরকম সম্ভবত না, এটা আমি জানতাম না, কারণ ড্রোনের মাধ্যমে কখনো দেখার চেষ্টা করিনি বা দেখিনি, তার জন্য এরকম বুঝতে পারিনি।
মানে সত্যি দেখার মতো একটা পরিবেশ। আর বলতে বলতে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এত মানুষের ভিড়, এত মানুষের ভিড়, যত মানে টাইম হচ্ছে তত মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে। কারণ একটু আগে তোমরা দেখেছিলে যে এতটা ভিড় ছিল না, দেখতেই পাচ্ছ যে কত মানুষের ভিড় হয়ে গেছে এই মুহূর্তে। আর এই যে রেড কালার একটা গামছা দেখছো, এটা কিন্তু আমাদের
নিশানা।
নিশানা। হ্যাঁ, আর এখানে কিন্তু বেশ কিছু ঘোড়া নিয়ে এসছে। আবার আমরা কিন্তু 4 রাউন্ডের জন্যে চলে এসেছি স্টার্টিং পয়েন্টে।
এক্ষুনি আমাদের শুরু হবে ঘোড়া দৌড়,
হ্যাঁ, বলতে বলতে শুরু হয়ে গেছে।
বলতে বলতে শুরু হয়ে গেছে,
এখন কিন্তু এবার কিন্তু মনে হচ্ছে অনেক কটা ঘোড়া, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15টা।
অনেক ঘোড়া। আর সাইড থেকে কিন্তু মানে অপূর্ব লাগছে দৃশ্যটা,
হ্যাঁ, কিন্তু একটু অন্য সাইড দিয়ে শ্যুটটা নেওয়ার চেষ্টা করছিলাম এইবার, কারণ দেখছিলাম যে ঘোড়াগুলো কোথায় কীভাবে যায়। এই তো দেখো অবস্থা, কিছু ঘোড়া কেটে বেরিয়ে এসছে ভেতর থেকে।
যে যার মতো বেরিয়ে যাচ্ছে।
নিশানায় কিন্তু ওই সাইডে দেখা যাচ্ছে যে ঘোড়াগুলো আছে না, ওই সাইড দিয়ে যারা যাচ্ছে ওরাই নিশানায় আছে। এই যে ঘোড়া 3-4টে বেরিয়ে এসছে, এটা কিন্তু নিশানায় নেই।
স্টার্টিং পয়েন্ট থেকে যে সমস্ত ঘোড়া ছাড়ছে সে সমস্ত ঘোড়া কিন্তু পুরো মাঠ কভার করছে না।
তুই একটা জিনিস খেয়াল করে দেখেছিস, যে সমস্ত ঘোড়া নিশানায় নেই, ভেতর থেকে কেটে বেরিয়ে গেছে, তারা কিন্তু ফার্স্ট সেকেন্ড পজিশনে চলে এসছে। আর একটা কথা বলছি, ওই দেখ দুটো ঘোড়া, যে দুটো ঘোড়া ফার্স্ট সেকেন্ডে আছে, এরা কিন্তু নিশানার ঘোড়া নয়।
ওই হ্যাঁ তো তাই তো,
তবুও কথা বলতে বলতে আমরা কিন্তু 4th round complete করলাম, আর এখনই আমাদের 5th round শুরু হয়ে যাবে। দেখ কত মানুষের ভিড়, দেখছিস?
সত্যি কথা বলতে অপূর্ব দৃশ্য আর কি।
আর একটা জিনিস, ড্রোনের কিন্তু শ্যুটটা সেই লাগছে। কথা বলতে বলতে আমরা কিন্তু ফাইনাল রাউন্ডে চলে এসেছি, আর এই ফাইনাল রাউন্ড শুরুও হয়ে গেছে। কিন্তু ব্যাপারটা হলো, ফাইনাল রাউন্ডে কিন্তু টোটাল ঘোড়ার সংখ্যা আছে 12টা।
বন্ধুরা, তোমাদের সামনে এই রাউন্ডটাকে আমরা নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করব, কারণ তোমরা সবাই জানো এইটা ফাইনাল রাউন্ড।
এই রাউন্ডটাই কিন্তু নির্ধারণ হয়ে যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড। আর বন্ধুরা, তোমাদের আরেকটা কথা বলবো যে আমরা কিন্তু এই ফার্স্ট টাইম ড্রোনে শ্যুট করছি একটা ব্লগ, যে ব্লগটা টোটালি ড্রোনে শ্যুট। আর তোমাদের কেমন লাগছে দেখতে এই ভিউটা অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করে জানাবে।
পিয়ালি কালীমাতা যুবক সংঘ ক্লাব থেকে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ক্লাবের যিনি সেক্রেটারি সহদেব দাদা, খুব ভালো মনের একটা মানুষ। তাদের প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করতে পেরে ভীষণ আনন্দিত এবং খুব এনজয় করেছি এখানটায় এসে। আর তারাও আমাদেরকে অনেকটাই সাপোর্ট করেছে শ্যুট করা বা আমাদের প্রয়োজনে তারা প্রতিটা মুহূর্তে আমাদেরকে সাথ দিয়েছে। আমাদেরকে ইনভাইট করার জন্য সহদেবদা এবং কালীমাতা যুবক সংঘ ক্লাবের প্রতিটা সদস্যকে অনেক অনেক ধন্যবাদ।
দাদা, আমরা কিন্তু কথা বলতে বলতে ঘোড়া দৌড়ের শেষ মুহূর্তে চলে এসেছি,
হ্যাঁ, এখনই কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ কমিটির সদস্যরা ওরা নির্ধারণ করেই নিয়েছে। এখানে তো দেখতেই পাচ্ছিস কতটা মানুষ এখানে আছে। আর বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ কত মানুষ এখানে, কত মানুষের ভিড়।
আর লাইন দিয়ে যাচ্ছে।
প্রতিটা ঘোড়ার যারা ওনার আছে তারা সব কটা ঘোড়াকে ধরে নিচ্ছে। আর এখানটা একটা রিস্ক ফ্যাক্টর কাজ করে, কারণ এই ঘোড়া কোনো সময় যদি বেলাইনভাবে চলে যায় কোনো মানুষের ক্ষতি হতে পারে।
তো
শেষবারের মতন তোমাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করলাম আমাদের গ্রামটাকে। আর আমাদের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।